চোখ ধাঁধানো একেবারে অসাধারণ এক কথায়। দাঁড়া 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 দাঁড়া, এদি তো ছেলে দত্ত, আমি আমার হাত ধরো, আমার হাত ধরো, আমার হাত ধরো।
আরে গ্যাদারিং করলে হবে না দাদা, চলেন না, হয়েছে, চলেন না, সেলফি পরে তুলবেন, চলেন চলেন, ফাঁকা করেন জায়গাটা, অনেক লোক আছে, চলেন।
অসাধারণ। আর এই গরমের মধ্যে সঙ্গীতার মাতা, শুভ মহানবমী বন্ধুরা। তো আজকে বেরোচ্ছি ঠাকুর দেখতে। পরশুদিন সপ্তমীর দিন গিয়েছিলাম, তো তেমন কোনো প্যান্ডেলে যাইনি, তিনটে প্যান্ডেলে গেছিলাম। তো আজকে কালকে অষ্টমী ছিল, অষ্টমীতেও কোথাও যাইনি ঘুরতে, শুধু অঞ্জলি দিয়ে চলে এসেছিলাম। তো আজকে নবমী, আজকে যাচ্ছি ঘুরতে। আর আজকে কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে যাচ্ছি তাহেরপুর যাব, বাদকুল্লা যাব। তো ফার্স্ট টাইম যাচ্ছি ওইখানে, তো কি কি প্যান্ডেল দেখবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার এই লুকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। বাবু দেখো কোথায় বসেছে, ওইখানে আমার ভাই আছে আর রিতম আছে, আর জামাইবাবু ড্রাইভ করছে। আমরা যেহেতু অনেকটা দূরে এসেছি ঠাকুর দেখতে, একটু বেলা থাকতেই বেরিয়ে পড়েছি। আর চলো এখানে রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা প্যান্ডেল দেখলাম, তো তোমাদেরকেও দেখাচ্ছি। হাঁড়ি দিয়ে দেখো প্যান্ডেলগুলো করেছে, দারুণ লাগছে। হুম, এখনো লাইটিং শুরু হয়নি, দেখো একটু আর একটু বেলা হলে লাইটিং শুরু হয়ে যাবে। তো আমি যতটা দেখবো তোমাদেরকেও ততটাই ঠিক দেখাবো। চলো মায়ের দর্শন করিয়ে দিই তোমাদের। জাস্ট অসাধারণ। তো বেলায় এসেছি, তাও দেখতেই পারছো কেমন ভিড়,
অল্প সময়ে প্রতিমা দর্শন করতে পারে। সাইকেল মোটরসাইকেল এখানে কেউ রাখবেন না।
লাইন দিতে হচ্ছে। এখনই দেখো কেমন লাইন।
খুব অল্প সময়ের মধ্যে ভিআইপি।
অবশেষে লাইন পার করে এই যে ভেতরে ঢুকে গেছি, মায়ের দর্শন করিয়ে দিলাম। প্যান্ডেল দেখে আমরা আর একটা প্যান্ডেলের দিকে যাচ্ছি, তো ওটা হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির।
সম্পূর্ণ পিতলের আবহে আমাদের প্রতিমা তৈরি। আপনারা সারিবদ্ধভাবে লাইন দিয়ে আমাদের প্রতিমা দর্শন করুন।
তো চলো তোমরাও দেখে নাও একটু। এই যে জগন্নাথ মন্দির,
যারা দূর দূরান্ত থেকে বাইক নিয়ে এসেছেন তাদের কাছে ভীষণভাবে অনুরোধ, আপনারা বাইক বাইক নিয়ে যেন কেউ মাঠে প্রবেশ না করেন।
আর এই দিকেরও লাইনটা একবার দেখো তোমরা।
আপনাদের কাছে আমরা ক্লাব কমিটি থেকেও রিকোয়েস্ট করছি, আপনারা বাইক নিয়ে মাঠে কেউ প্রবেশ করবেন না।
এই বিকেল বেলায় যদি এমন লাইন থাকে, রাতের বেলায় কেমন লাইন পড়বে দেখে তো বুঝতেই পারছো। চলো আমি ভেতরে যাই, তারপর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি।
চলো পুরীর মন্দিরটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। যা ভিড়, হাঁটতেই পারছি না আমি। ওই দেখো জগন্নাথ, এই যে জগন্নাথ, সবাই প্রণাম করো। আমাদের এখন আইসক্রিম ব্রেক, এই যে আইসক্রিম খাচ্ছি।
সমস্ত অধিবাসীবৃন্দকে আমাদের সঙ্গে সহযোগিতা করবার জন্য।
চলে এসেছি প্রেম মন্দিরে, আর দেখো কতটা সুন্দর লাগছে এখন। তো ভেতরে যাই, ভেতরে গিয়েও আমি সবটা তোমাদেরকে দেখাবো। ভেতরে কেমন ভিড় দেখো। আমরা অনেক দূর থেকে হেঁটে এসেছি, লাইনে দাঁড়িয়ে দেখতেই পাচ্ছ, অনেকটা অনেকটা হেঁটে এসেছি।
হাতের সময় অল্প, আমরা তাদের জন্য বিশেষ ভিআইপি
আর আমরা এখনো ভিআইপি টিকিট কেটে যাচ্ছি সাইড দিয়ে।
পাসের ব্যবস্থা করেছি। খুব স্বল্প মূল্যে ভিআইপি পাস সংগ্রহ করে
চলো ভেতরে যাই, বেনারসের মন্দির তোমাদের সঙ্গেও শেয়ার করব।
ঠাকুর।
প্যান্ডেলের সামনে চলে এসেছি, চলো এবার ভেতরে ঢুকবো। অসাধারণ এক কথায়, দারুণ দারুণ। ওয়াও, এই যে এখানে দাঁড়িয়ে সন্ধ্যাবেলায় আরতি করা হয়। অসাধারণ বন্ধুরা।
মাতৃবন্দনার আরাধনায় এই শুভ মুহূর্তে তাহেরপুর অগ্নিশিখা ক্লাবের পরিচালনায়
যারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, সময় স্বল্প,
সুরাজ
এগারোতম বর্ষে শারদ উৎসবে আগত সকল দর্শনার্থীদের জানাই শুভ শারদীয়ার
তারা প্রয়োজনে ভিআইপি কার্ড সংগ্রহ করে খুব স্বল্প মূল্যে
চলো আবার
আন্তরিক
ভিআইপি কার্ড সংগ্রহ করে প্রতিমা
ভেতরে ঢুকি, তারপর তোমাদের।
শুভেচ্ছা এবং
হ্যাঁ
দর্শন করতে পারে।
অভিনন্দন।
ভিআইপি কার্ডের ব্যবস্থা করা হয়েছে।
এ বাবা, এরকম ভাবে বেরিয়ে যেতে হচ্ছে, ভেতরে তো মায়ের দর্শন করবো আবার, তাই না?
প্রয়োজনে আপনারা
ওই যে ভোলেনাথের ছবি আছে, চলো ভেতরে গিয়ে আবার মায়ের দর্শন করাচ্ছি।
এই কার্ড সংগ্রহ করে আমাদের প্যান্ডেল।
আও ভেতরটা শুধু দেখো একবার, অসাধারণ, দারুণ। চলো মাকে একটু দর্শন করাই। সিঁড়ি আছে, দেখো সব লাইটিং জ্বালিয়ে দিয়েছে। আর দেখো মন্দিরগুলো এত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। আমার শহর তাহেরপুর। আমি এখন আছি বাদকুল্লা, তাহেরপুর ছেড়ে চলে এসেছি বাদকুল্লায়। এখানে কটা প্যান্ডেল ঠাকুর দেখব, তারপর বাড়ি চলে যাব, তারপর আবার চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি। প্যান্ডেলটা শুধু দেখো একবার, খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা প্যান্ডেলই খুব সুন্দর। তো চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। আমরা আর একটা প্যান্ডেলে চলে এসেছি, দেখো বাইরেটা খুব সুন্দর, প্রত্যেকটা প্যান্ডেলই খুব সুন্দর হয়েছে। অসম্ভব ভিড় ভেতরে বাবা।
আমি এখন আছি বেথুয়াডহরি। তো চলো, এই যে প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, তো ভাবলাম বাড়ি যাওয়ার আগে একবার দেখে যাই, তো তার জন্য চলে এসেছি। চলো ভেতরে যাই। তো ফাইনালি আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, আর রাতের ডিনার করতে এখন চলে এসেছি একটা রেস্টুরেন্টে। তো চলো এখন খাবো দাবো, তারপর যাবো বাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।